আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো চলে আসলাম বন্ধুরা আবারও ৩ শতাংশ জায়গার মধ্যে গ্রামে খুব সুন্দর করে দুইতলা একটি বাড়ির ডিজাইন, ৪ বেডরুম করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটাতে একটা বেডরুম কমায় লিভিং ডাইনিংটা বড় করতে পারেন, বা একটা বেডরুম বড় করতে পারেন, বা একটা এক্সট্রা বেডরুমও এখানে অ্যাড করতে পারেন। তো আমার জানা মতে খুব সুন্দর করে মনোমুগ্ধকর করে ডিজাইনটি করা হয়েছে, আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা অবশ্যই আপনাদের রিকোয়েস্ট, আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, এ কারণে যে আপনারা প্রতিদিন নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। তো প্রথমে আমরা আপনাদের ধারণা দেব যে বাড়িটি কিভাবে শুরু করবেন, মাটি কাটা থেকে শুরু করে একটা ফ্লোর প্ল্যান, মাটি কাটা পুটিং থেকে শুরু করে কিভাবে বিম, স্ল্যাব, আপনার কলাম ঢালাই দিবেন, কিভাবে রড বেছাবেন, এ সম্পর্কে আমরা তথ্য একটি দিয়ে রাখছি ছোট্ট করে, যদিও ইনশাল্লাহ আমরা বিস্তারিত পরে আলোচনা করব আবারও। তো একটি বাড়ি হচ্ছে আমাদের সারা জীবনের স্বপ্ন, তাই আমার মতামত অনুযায়ী আপনারা যেখান থেকেই বাড়ি করুন না কেন ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাড়ি নির্মাণ করুন। এর ফলে আপনার বাড়ি হবে দীর্ঘস্থায়ী, নিরাপদ এবং টেকসই মজবুত। বর্তমান সময়ে ভূমিকম্পের প্রকোপ অনেক বেশি। এ থেকে আমরা আপনাদের যে তথ্যগুলো দিব, এখানে এই বাড়ি নির্মাণ করতে কি পরিমাণে আপনাদের সিমেন্ট লাগবে, এক কথায় সিমেন্ট ব্যাগটা অবশ্যই আপনারা বাজার দর অনুযায়ী বাজার যাচাই বাছাই করে সর্ব উৎকৃষ্ট মানের, যেটা সর্বক্ষেত্রেই যেটা ব্যবহৃত, এটি আপনারা ক্রয় করবেন সিমেন্টের ক্ষেত্রে। ব্রিকের ক্ষেত্রেও আমরা একই বলবো যে সবথেকে ভালো কোয়ালিটির ব্রিকটা আপনার বাসাতে আপনারা ইউজ করবেন, এ কারণেই যে এটি হচ্ছে দীর্ঘস্থায়ী একটি পরিকল্পনা, এটি আপনার 2-1 দিনের কোনো পরিকল্পনা না, এটা অনেক দিনের পরিকল্পনা। তাই ব্রিকটা আপনারা দেখে শুনে নেবেন, বিশেষ করে ব্রিকেট আপনার খোয়ার ক্ষেত্রে অবশ্যই ভালো ব্রিক নেবেন এবং সিমেন্ট তো ভালো নেবেনই। এরপরে আমরা চলে আসবো বালি। বালি অবশ্যই আপনারা ভিজে বালিটা নেওয়ার চেষ্টা করবেন না, শুকনো বালিটাই নেবেন, এর ফলে আপনার উপকার বেশি হবে। যদি আমরা বাড়িটার ফ্রন্ট সাইডটা আপনাকে দেখাই, তাহলে ফ্রন্ট সাইডটি আমরা খুব সুন্দর করে সাজাইছি আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। এটি আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, কালার আপনাদের মনের মতো করে দিতে পারেন, ইয়েলো, ব্লু, স্কাই ব্লু, যে কোনো কালারই আপনারা দিতে পারবেন যেটা আপনাদের পছন্দ বা যেটা আপনাদের ভালো লাগে। তো আমার জানা মতে ফ্রন্ট সাইড থেকে যেই এই বাসাটার দিকে খেয়াল রাখবে তাদের মনই কেড়ে নেবে যে এত সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন করে নিতে পারেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো হোয়াটসঅ্যাপ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে খুব স্বল্প বিনিময়ের স্বল্প হাদিয়ার মূল্যে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় বই আকারে ড্রয়িং আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বর্তমান সময় ভূমিকম্পের মাত্রা খুবই বেশি হয়ে যাচ্ছে, কখন কোথায় ভূমিকম্প হচ্ছে সেটা আমাদের জানার বাইরে। তো আপনারা অবশ্যই ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ি নির্মাণ করেন, একতলা হোক দোতলা হোক, বাড়ি ড্রয়িং ডিজাইন ইঞ্জিনিয়ার দ্বারা করে নেবেন এবং বিশেষ করে যদি আপনারা পরবর্তীতে চান না ডিজাইন আমার হাতে আছে এখন আমি কন্ট্রাক্টর দ্বারা কাজ করে নেব, এটা করায় নিতে পারেন। এটা সকল ক্ষেত্রেই সবাই করায়। তো বিশেষ করে লোড ক্যালকুলেশনের বিষয়ে আপনাদের অনুরোধ করব যে আপনারা একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে, একতলা বাড়ি হলেও যে আপনারা এটাতে অবহেলা করবেন তা না, একতলা বাড়ি নির্মাণের ক্ষেত্রেও আপনাদের লোড ক্যালকুলেশন অবশ্যই প্রয়োজন। বিশেষ করে আমরা দেখি যে 10 মিলি রড বা 12 মিলি রড বেশি দিয়ে ফেলে, 16 মিলি রডটি ইগনোর করে, যে অনেকের ক্ষেত্রে বলা যায় যে একতলা বাড়ি কিভাবে এত 16 মিলি রড বেশি লাগে। তো আমাদের বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে যেটা আপনার বইয়ে দেওয়া আছে, যেটা ক্যালকুলেশন করে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে যেটা দেওয়া হয়েছে 16 মিলি রড বেশি ইউজ করার জন্য। কারণ যদি আপনার কলাম সাইজ 12-12 হয় বা 12-10 হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অন্তত চারপাশে 4টা 16 মিলি রড দেওয়া প্রয়োজন। এই কারণেই যে ভূমিকম্পর মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে আপনার এটি খুব ভয়ানক বিপজ্জনক সামনে হয়ে দাঁড়াবে, যে এটাতে আপনি বিল্ডিং আপনার ভেঙে যেতে পারে বা বেঁকে যেতে পারে। তো এজন্যই আমরা বলবো যে সর্ব উন্নত মানেরটা আপনারা ক্রয় করুন, ভালো জিনিস আপনাদের বাসা বাড়িতে ব্যবহার করুন। এরপরে যদি আমরা ফ্লোর প্ল্যান সম্পর্কে আপনাকে নিয়ে আসি, তাহলে এ বাড়িটি ফ্লোর প্ল্যান বলতে আমরা সামনে দুইটি বেলকনি দিছি, তারপরেই একটি পর্চ আছে, পর্চ দিয়ে বেলকনি এবং তারপরে লিভিং ডাইনিং, এরপরে 4টি বেডরুম দেওয়া আছে, 2টি কমন টয়লেট, একটি প্রেয়ার রুম। আর আপনারা যদি চান এটাই একটু কম বেশি করে নিতে পারেন, আপনাদের নিজের চাহিদা অনুযায়ী আপনারা রুম ছোট বড় করতে পারেন বা টয়লেট একটি কমায় একটি রুম বেশি করতে পারেন। তো আসলে আমার জানা মতো বাড়িটি অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে ফ্রন্ট সাইডটি একটু দেখার মতো। আপনার বাসার আশেপাশে দিয়ে যেই যাবে বাড়িটি চোখে পড়লেই আপনার খুব চোখে একটা শান্তি চলে আসবে যে না, এত সুন্দর একটি বাড়ি হয়েছে। এই বাড়িটি নির্মাণ করতে যদি আপনি টাকার কথা চিন্তা করেন তাহলে অবশ্যই আমরা স্বল্প একটা ধারণা আপনাদের দিয়ে যাব, সেটা হচ্ছে ম্যাটেরিয়াল ক্রয়ের ক্ষেত্রে এখানে কি পরিমাণে সিমেন্ট লাগবে, বালি লাগবে, ব্রিকেট লাগবে, স্থানীয় বালি লাগবে এবং ইটের সংখ্যা লাগবে, 16 মিলি রড, 12 মিলি রড স্ল্যাবের জন্য 10 মিলি রড এবং রিংয়ের জন্য 10 মিলি রড এবং 8 মিলি রড, অর্থাৎ সব জিনিসই আপনারা যাচাই বাছাই করে ক্রয় করবেন। ইনশাল্লাহ আপনারা যদি ক্রয় করেন তাহলে বর্তমান বাজার অনুযায়ী 24 থেকে 25 লক্ষ টাকা একতলা বাড়ি কমপ্লিট করতে লাগবে। পরবর্তীতে আপনার দুইতলা বাড়ি করতে যতটুকু মালামাল লাগে, এটি শুধু মালামালের কস্টিং। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন।